ভাঙড়ের মানুষ বিজেপিকেও পরাস্ত করবে তৃণমূলকেও পরাস্ত করবে কারণ ভাঙড়ে যা হচ্ছে একদিকে ওয়েটল্যান্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় ভরাট চলছে তোলাবাজি চলছে আর তৃণমূলের সন্ত্রাস চলছে এবং ভাঙড়ের মানুষের উপর যে আক্রমণ চলছে গণতন্ত্র নেই ভাঙরে ভাঙড় স্ক্যানিংয়ে গণতন্ত্র নেই তার বিরুদ্ধে মানুষ যথাযথ রায় দেবে সে নির্বাচনী প্রমাণ হবে তুষারদা কি বলবেন একুশে বিধানসভায় যেরকমভাবে বাম কংগ্রেস আইএসএফ জোট ছিল সেই জোটটি কি ছাব্বিশে বিধানসভায় বাম কংগ্রেস আইএসএফ সেই জোটটা কি দেখা যাবে কি বলবে আমাদের পার্টিতে সিদ্ধান্ত সারা ভারতে বিজেপির সাম্প্রদায়িকতা বিজেপির অত্যাচার স্বৈরাচারী ব্যবস্থা রুখতে বিজেপির বিরুদ্ধে সারা ভারতে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে আর পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় আমাদের দায়িত্ব হল আমাদের রাজনৈতিক কর্তব্য হলো তৃণমূলের স্বৈরাতান্ত্রিক কার্যকলাপ দুর্নীতি এবং বিজেপিকে রুখতে সমস্ত মানুষের ঐক্য করতে হবে সুতরাং নির্বাচন যখন আসবে কি করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষের ঐক্য করা যায় নিশ্চিত আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কোর্ট পশ্চিমবাংলার হাইকোর্ট রায় দিয়েছে ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতির বেঞ্চ হাইকোর্টের পয়লা আগস্ট থেকে পশ্চিমবাংলায় এই কাজ চালু করতে হবে পুনরায় রায় দিতে গিয়ে বলেছেন যে দরকার হলে কেন্দ্রীয় সরকার মনিটারিং করুক যেখানে চুরি হবে সেটাকে ধরুক কিন্তু এই অজুহাতে এই প্রকল্প বন্ধ রাখা যায় না কারণ এই প্রকল্প আইনি আছে এই কাজটা চালু রাখতে হবে কিন্তু আমরা মনে করি আমাদের সন্দেহ আছে যে এক তারিখ থেকে পয়লা আগস্ট থেকে এই কাজটা আবার চালু হবে কি না এখনো লেবার বাজেট হয়নি পঞ্চায়েত থেকে বাজেট করতে হয় স্কিমের বাজেট স্কিম তৈরি করতে হয় তারপর সেটা জেলা ব্লকে যেতে হয় ব্লক থেকে জেলায় যেতে হয় জেলা থেকে তারপরে এটা রাজ্যে আসতে হয় রাজ্যে মনিটারিং করে সেটাকে পাঠা হয় দিল্লিতে এখনও সে কাজ হয়নি সেই কারণে যাতে কাজ চালু হয় আর পশ্চিমবাংলা যাতে সাতাশ নম্বর ধারা আর কোনো দিন জারি না হয় তার জন্য আমাদের রাস্তায় নামতে হবে আবার এবং আমরা দেখব যে ইতিমধ্যে এই মামলাটি লড়েছিলেন বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে স্বামী মাহমাদের নেতৃত্বে একটা টিম এই মামলায় লড়াই করেছিলেন আমরা দেখতে চাই পয়লা তারিখ থেকে কাজ শুরু হচ্ছে কিনা ইতিমধ্যে চালু করো কাজ চুরি বন্ধ করো মজুরি বৃদ্ধি করো দুশো দিন কাজ দাও ছশো টাকার দাবি কারণ পশ্চিমবাংলায় গ্রামে বেকার ভরে গেছে কাজ নেই পরিযায়ী শ্রমিক হচ্ছে পশ্চিমবাংলায় বেশিরভাগ লোক বাইরে চলে যাচ্ছে কাজ না পেয়ে তাই পশ্চিমবাংলায় এই কাজটা দরকার কোভিডের সময় লকডাউনের সময় সারা ভারতবর্ষে আমরা দেখেছি এই কাজটা দরকার কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে বরাদ্দ কমিয়ে দিচ্ছে একুশ বাইশ সালে এখানে বরাদ্দ ছিল এখানে বরাদ্দ ছিল এই প্রকল্পে বরাদ্দ ছিল এক লক্ষ চার হাজার কোটি টাকা এবারে বরাদ্দ করে দিয়েছে আশি হাজার কোটি টাকা এই প্রকল্পটিকে অকেজ করার জন্য মোদী সরকার চেষ্টা করে যাচ্ছে আমাদের লড়াইটা হবে এই প্রকল্প চালু থাক এবং দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলা এই প্রকল্প হোক এই দুই সরকারের বিরুদ্ধে আমার এক্ষেত্রে আমাদের অভিযোগ লড়াই এই নিয়ে আমরা ব্রিগেড প্যাড ময়দানে সমাবেশ করেছি এই দাবি এখন পর্যন্ত পশ্চিমবাংলায় আমাদের সংগঠনের নেতৃত্বে প্রায় লক্ষাধিক চারের ক ফর্ম মানে কাজ পাওয়ার জন্য চারের ক ফর্ম ফিল আপ করতে হয় আমরা পঞ্চায়েতে জমা দিয়েছি রিসিভ করিয়েছি এবং পয়লা তারিখে পঞ্চায়েতে কাজের জন্য যাবে সবাই কাজ যদি না পাওয়া যায় আবার আমরা মামলার দ্বারস্থ হব এইটা হলো আমাদের কথা এবং আগামী কাল থেকে এই বন যখন হবে বন্ধ হচ্ছে নয় জুলাই ভারতবর্ষের বন্ধ শ্রমিকদের ডাকা বন্ধ হচ্ছে সেই বন্ধ এই দাবি উত্থাপন আমরা করব আর লাগাতার আমরা জেলায় জেলায় ডিএম অফিসে ব্লক অফিসে আমরা ধর্না দেব বিক্ষোভ করব যেমন মাঠের লড়াই হবে তেমনি আইনের লড়াই হবে কাজটা পশ্চিমবাংলায় যখন হাইকোর্ট রায় দিয়েছে এটাকে আমাদের আদায় করে ছাড়তে হবে যেটা সরকারের করার কথা সেটা আপনারা করছেন পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর আপনারা শাসন করেছেন তারপরে লোকসভায় শূন্য বিধানসভায় শূন্য তারপরেও মানুষের জন্য আপনারা লড়াই করছেন আর এই লড়াইয়ে আপনি যে জয়ী হয়ে ফিরেছেন আপনারা আপনারা যে লড়াই করেছে একশো দিনের টাকা বাধ্য করেছে সরকারকে কেন্দ্রীয় সরকার যাদের দেয়

কোটি কোটি টাকা ব্যয় করে হাইকোর্টে সুপ্রিম কোর্টে উকিল নিয়োগ করে কিন্তু পশ্চিমবাংলায় এক কোটি জব হোল্ডার তারা যে তিন বছর কাজ পাচ্ছেন না তার বিরুদ্ধে কিন্তু মমতা সরকার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি কারণ মমতা সরকার চায় গরিব মানুষের অধিকার থেকে বঞ্চিত রেখে তাদের কিছু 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 লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি দিয়ে তাদেরকে মুখ বন্ধ করে রাখতে তাদের অধিকার কায়েম করতে চায় না এই জন্য আমরা মনে করি যে এই গভর্নমেন্ট যারা আছে তারা চোর বাঁচাতে ব্যস্ত হয় কোটে যায় কিন্তু গরিব মানুষের জন্য যায় না কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের সংগঠন ক্ষেতমজুর সংগঠন গরিব মানুষের সংগঠন আমরা ইস্যু নিয়ে আমরা লড়ছি জমি থেকে ভেস্টের জমি থেকে উচ্ছেদ হচ্ছে সেখানে লড়ছি আমরা আমরা কাজের দাবিতে লড়ছি আর মমতা আর বিজেপি লড়ছে হলো হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য ইস্যু তৈরি করে লড়তো কিন্তু আমাদের লড়াই হিন্দু মুসলমানের ঐক্য তাদের রুটি রুজির ঐক্য সুতরাং দুটো ভিন্ন চরিত্র বিজেপির চরিত্র হল মেরুকরণ করো হিন্দু মুসলমানের বাতাবরণ তৈরি করো হিন্দু ধর্মের নাম করে হিন্দুত্ববাদী দাঙ্গার দিকে নিয়ে যাও আর মমতা চাইছে হলো সেখান থেকে ঘোলা জলে মাছ ধরে ভোটে নিতে চায় আর আমাদের হলো গরিব মানুষের রুটি রুচি নিয়ে যে যার ধর্ম করুক কিন্তু পেটের জন্য হিন্দু মুসলমানকে সবাইকে ঐক্যবদ্ধ করো সুতরাং আমাদের দাবি হলো ইস্যুভিত্তিক দাবি গরিব মানুষ মধ্যবিত্ত ইস্যুর দাবিতে তাই বামপন্থীরা দেখবে যেখানেই মানুষের সমস্যা সেখানে তাদের ইস্যু নিয়ে বামপন্থীরা সামনে থাকবে